শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন কটা বাজে বাবা?
এখন বাজে 7:44।
7:44 বাজে সকাল। এখন যাচ্ছি গৌরবকে ট্রেনে তুলতে। সকালে চাটা খেলাম, উঠে গোপাল আমরা আগে উঠেছে, উঠে সব কিছু ঘরের সাফ সাফাইগুলো সব করে পোচা পোচা মেরে দিয়ে একদম সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে সব রেডি আর কি। তো আমি এখন চা খেয়ে যাচ্ছি গৌরবকে ট্রেনে তুলে দিতে, স্কুলে যাচ্ছে। আর বাকিটা তুমি বলে দাও বন্ধুদের, বাকিটা গোপা তোমাদের বলবে বন্ধুরা।
শুভ সকাল বন্ধুরা, এই যে গৌরব দেখো রেডি। তো আজকে গৌরবের প্রথম পরীক্ষা, মানে বোর্ডসদের প্রথম এক্সামের প্রথম ধাপের পরীক্ষাটা আজকে শুরু হচ্ছে।
নাম নেই কোনো
হ্যাঁ না, এটা তো এখন স্কুলের পরীক্ষা যাচ্ছে, কিন্তু মাধ্যমিকের প্রথম পায়ে আজকে ও পা দিচ্ছে পরীক্ষায় আর কি।
পরীক্ষার নাম নেই?
তো কেমন হবে, কি বৃত্তান্ত, কেমন কি রকম কি বলো।
কি পরীক্ষা বাবা?
ভালোই।
হ্যাঁ,
কেমিস্ট্রি পরীক্ষা আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্যাট পরীক্ষা।
মানে পরীক্ষাটা কোন পরীক্ষা হচ্ছে এটা বল। হ্যাঁ, ক্যাট পরীক্ষা।
এটা হচ্ছে ক্যাট পরীক্ষা হচ্ছে 25 মার্কসের। তো আজকেই প্রথম দুটো করে পরীক্ষা হবে। তা প্রিপারেশন মোটামুটি ভালোই, খারাপ না আর কি। দেখা যাক কীরকম কি হয়, প্রশ্নপত্র কেমন আসে, কেমন কি ও দিতে পারে। ও তো বলছে, ও তো পুরো কনফিডেন্স যে না আমার ভালো হবে। এখন পরীক্ষা টরীক্ষা দেওয়ার পরে প্রশ্ন পেলে হাতে তখন জানা যাবে যে আমার বাবা কেমন রেডি হয়েছে।
ব্রেকফাস্ট দিয়েছো?
হ্যাঁ, ব্রেকফাস্ট কি ওর তো খাওয়া হয়ে গেছে।
খেয়ে গেছে? হ্যাঁ।
ওর তো সকালে সিদ্ধ ভাতই খায়, পেঁপে আলু সিদ্ধ দিয়েছি, খেয়ে এখন যাচ্ছে। তারপরে আমি আবার ওর বাবার সঙ্গে যাব, ও ডিউটি চলে যাবে, আর আমি ওর খাবারটা নিয়ে আর ড্রেসটা নিয়ে যাব।
বাইরে বন্ধুরা পুরো মেঘলা আকাশ। চলো একটু বাইরে দর্শন করিয়ে দিই তোমাদের আজকের ওয়েদারটা কেমন।
ওই গাছটা দেখিয়ে দিও, ফুল গাছটা।
আজকে আমাদের একটা নতুন জবা গাছে ফুল হয়েছে বন্ধুরা। এই ফুলটা তোমাদের বেশি দেখায়নি, হয়তো কখনো একবার হয়তো দেখিয়েছি একটা। আজকে অনেকগুলো ফুটেছে, সবাই চিনবে।
চারটে।
এই দেখো বন্ধুরা, এই ফুলটা, এই গাছটা না সবসময় মানে পোকা পোকা লেগে একটা মানে বাজে অবস্থা ছিল। কিছুদিন হলো ওরা মেডিসিন দিয়ে ঠিকঠাক করে টোরে এখন দেখো ফুল হয়েছে কি সুন্দর। এই দেখো,
এর অরিজিনাল যে গাছটা ছিল সেটা এটা না, এইটা সেই গাছটাতে তুলে মানে মরে গেছে, এইটা তার থেকে ডাল লাগিয়ে আবার এইটা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই একটা হয়েছে, এই একটা হয়েছে, চারটে হয়েছে টোটাল।
চারটে ফুল হয়েছে। আর ফুলগুলো তুলে তুলবো, এমনি টক খাওয়ার জিনিস আছে, কর্মচা আছে, তার জন্য আর তোলা হচ্ছে না।
আর তুমি এই আমড়াগুলো তোলো না কেন? তো বাইরেটা ওয়েদারটা দেখো বন্ধুরা, মেঘলা আকাশ, এই যে মেঘলা।
তুমি তাড়াতাড়ি করে চলে যাও ওরে নিয়ে, না হলে আবার বৃষ্টি যদি না হয় তখন মুশকিল হয়ে যাবে।
টাইম হয়ে গেছে?
হ্যাঁ, হচ্ছে 7:54-তে হচ্ছে মশলা লোক,
কটা ট্রেন? কটায়? 7:54। টাইম কটা বাজে?
কারণ ওই তো তারপরে
তো চাবিটা দাও, ওই গোডাউনের চাবিটা দাও। মেঘলা আকাশ বন্ধুরা, তো যখন তখন বর্ষা নামতে পারে, তো আমাকে একটু আগে আগে বেরোতে হবে, নাহলে রাস্তার মধ্যে বর্ষা পড়ে গেলে ব্যাস ওর যাওয়াটা মুশকিল হয়ে যাবে।
তাই না? গোডাউনের চাবি গাড়ি
কারণ স্কুল ড্রেস পরে তো ভিজলে হবে না। তো গৌরবকে দিয়ে তুলে দিয়ে এসে তারপরে বাকি কাজ বন্ধুরা, বুঝতে পেরেছো?
দেবো না? হ্যাঁ,
কি হলো
নিমকি নিয়েছে, বিস্কুট নেবে না, বলছে দরকার নেই, আবার তো খাবো।
দেখো টাইম করো, দেখ কটা বাজে বলতো?
হয়ে গেছে 7:45।
বাজে 8টা, 7:48।
50, তার মানে 50। ট্রেন কটায় বললে?
ওদের ওইখান থেকে বললো 7:58, তারপরে তো সংহতি আসবে, পেয়ে যাবো।
এটা কি মাঝের গ্রাম?
মাঝে হাট, মাঝের গ্রাম না, মাঝের হাট।
চলো,
চলো,
আয়ুষ্মান ভবন।
আয়ুষ্মান বাবু বলতে হবে না, বলতে হবে ভালো করে মন দিয়ে পরীক্ষা দাও।
সকাল রান্না করো নাই?
নাইস খানা ভাত,
নানুরে কি দিলে?
ও তো সিদ্ধ ভাত।
এই একটু চিংড়ি মাছ নিলাম, ভালো সাইজ দেখলাম। ওই কি বলে তোমার ওই সংহতির নিচে যেটা বিক্রি করে না, ওই চিংড়ি একই দাম চিংড়ি মাছের।
কত করে দিচ্ছে? 30 30।
সারা জীবনে 30 টাকা উপরে যাবে না, নিচে যাবে না।
না না, ওই সাদা লোকটা নেয় হচ্ছে 35 টাকার নিচে নেয় না, আবার কিছু কিছু দিন 40 টাকা করেও নেয়।
ভিতরে অনেক বড় বড় ছিল, সেগুলো আমি আনিনি, মিডিয়াম সাইজ যেগুলো সেগুলো নিয়ে এসেছি।
বেশ,
300 গ্রাম চিংড়ি আছে। আর মাছ আছে একটাও?
হ্যাঁ কাতলা মাছ রয়েছে না কালকে?
এখন শেষ হয়ে যাবে তো, আজকে শেষ হবে তো।
হুম,
ভাত খাওয়া দূর, কিছু
তাহলে কি চিংড়ি মাছ দিয়ে কি ওই যে চাল কুমড়ো শাকটা রাখবো?
একদিন সব কিছু করতে হবে না,
না, তা চাল কুমড়ো শাকের মধ্যে দুটো চারটে দিলে ভালো লাগবে টেস্ট।
সে দিও।
হুম,
ঠিক আছে। জিলেবি সকাল নানু খেয়েছে জিলেবি? আর
খেয়েছে দুটো, আর বেশি খাইনি সকালবেলা তো, ওই জন্য আর খাই।
বন্ধুরা এই যে গৌরবকে তুলে দিয়ে বাইরে ঢুকলাম,
ও ফোন করলো, ভ্যানে বসে গেছে।
বুঝে গেছে?
হুম, না ও আর
বসা বসা হয়নি তো? তো গৌরবকে ট্রেনে তুলে দিলাম। তো স্টেশনের নিচেই, প্ল্যাটফর্মের নিচেই একজন মাছ বিক্রি করে। তো চিংড়ি মাছগুলো সুন্দর লাগলো, মানে বেশ সাইজ ছিল। 300 গ্রাম নিয়ে এসেছি, 30 টাকা করে নিয়েছে সব। চিংড়ি মাছটা বেশ ভালো, ও যে কোনো তরকারিতে একটু দিলেই ব্যাস টেস্ট বেড়ে যায়। এই যে বন্ধুরা, এখন আমাদের ব্রেকফাস্ট ফেনা ভাত। আজকে ব্রেকফাস্ট, কালকে ছিল ইডলি, আজকে হচ্ছে ফেনা ভাত। আজকে আর ডিম অমলেট নেই, ডিম নেই বাড়িতে, এখন আনা হয়নি, ওই যার জন্যে একদম প্লেন ফেনা ভাত সিদ্ধ দিয়ে। কী কী দিয়েছে এর মধ্যে? কুমড়ো আর
কুমড়ো আলু।
কুমড়ো আলু। তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
ব্রেকফাস্টটা করে তারপর একটু ঢুকবো স্টুডিওতে, আর কোনো কাজ নেই। তারপর স্নান করে বেরিয়ে যাবো, সেটা তোমাদের বলেছি।